নমস্কার দর্শক বন্ধুরা ঈশ্বরের আস্থা চ্যানেলে একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা আজ এই ভিডিওতে আমি পাঁচটি এমন চিহ্নের কথা বলতে চলেছি যে চিহ্নগুলি যদি আপনারা নিজেদের মধ্যে দেখতে পান তাহলে বুঝতে পারবেন যে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি অত্যন্ত খুশি হয়েছেন এই চিহ্নগুলি সাধারণত যখন ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের প্রতি খুশি হয় তখনই ভক্তের মধ্যে দেখা যায় বা ভক্তের শরীরে দেখা যায় অনেক মানুষ আছেন যারা হয়তো এই চিহ্নগুলি নিজেদের মধ্যে লক্ষ্য করতে পারেন আবার অনেক হয়তো বুঝতে উঠতে পারেন না যে এইগুলি কেন দিব্য চিহ্ন বা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তাকে কৃপা করে এই চিহ্নগুলি দিয়েছেন তাই এই ভিডিওতে এমন পাঁচটি বিশেষ চিহ্নের কথা আপনাদের বলবো যে চিহ্নগুলি যদি আপনি আপনার নিজের মধ্যে দেখতে পান বা নিজের শরীরে দেখতে পান বা অন্য কারোর মধ্যে দেখতে পান তাহলে বুঝবেন আপনার প্রতি বা সেই ব্যক্তির প্রতি ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হয়েছেন এবং খুশি হয়ে তার ওপরে অশেষ কৃপা করেছেন অনেক দিন ধরে পূজাপাঠ বা প্রার্থনার ফলে যখন ভগবান তার ভক্তের প্রতি প্রসন্ন হন তখনই তিনি তার ভক্তের মধ্যে এই চিহ্নগুলি দেখিয়ে বোঝানোর চেষ্টা করেন যে তার ওপরে ভগবান প্রসন্ন হয়েছেন এবং তার জীবনে আত্মাধিক উন্নতি হচ্ছে এবং সে কখনোই একজন সাধারণ মানুষ নয় তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক যে এই পাঁচটি বিশেষ চিহ্ন কি কি। ভিডিওটি আপনার শেষে অবধি দেখুন আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটির শেষে একটি লাইক করতে ভুলবেন না আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট সেকশানে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবার আসুন এক এক করে জেনে নেওয়া যাক এই পাঁচটি চিহ্ন কি কি। প্রথম যে চিহ্নটি আপনি আপনার শরীরে দেখতে পাবেন সেটা হলো আপনার চোখের আকৃতি পরিবর্তিত হয়ে যাবে আপনি যদি কোনো দিব্য পুরুষের চোখের দিকে তাকিয়ে দেখেন তার চোখের মধ্যে অদ্ভুত এক আকর্ষণ খুঁজে পাবেন শাস্ত্রে এই ব্যাপারে বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি ঈশ্বরের প্রার্থনা নাম জপ ধ্যান ইত্যাদি করে তাহলে ধীরে ধীরে তার চোখের আকৃতি পরিবর্তন হয়ে যায় এবং তার চোখের মধ্যে এক অদ্ভুত সুন্দর আকর্ষণ সৃষ্টি হয় যা দেখে প্রত্যেকটা মানুষ তার প্রতি মুগ্ধ হয়ে যায় এরকম ব্যক্তির চোখের দিকে তাকালে মনের মধ্যে নিজে থেকেই একটা শ্রদ্ধা ভাব জেগে ওঠে তার চোখের মধ্যে এক কোমল ভাব ফুটে ওঠে যা সবসময় অন্য মানুষের মনে শান্তি প্রদান করে যদি এরকমটা আপনাদের সাথে হয়ে থাকে তাহলে বুঝবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার উপরে অশেষ কৃপা করেছেন এবং আপনি অত্যাধিক ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন দ্বিতীয় যে চিহ্নটি নিজের শরীরে দেখতে পাবেন সেটি হলো মুখমণ্ডল একটা দিব্য ভাব প্রত্যক্ষ করা এই ব্যাপারে শাস্ত্রে বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তি ভগবানের অত্যন্ত প্রিয় হন অর্থাৎ ভগবান যখন কোনো ব্যক্তির ওপরে কৃপা করেন তখন সে সেই ব্যক্তির রূপের মধ্যেও একটা পরিবর্তন লক্ষ্য করা যায় কারণ আত্মধিক বলের কারণে তার মধ্যে এই ধরনের পরিবর্তন আসা শুরু করে এবং তার মুখের এই দিব্য ভাবের কারণে প্রত্যেকটা মানুষ তার মুখের দিকে তাকালে আকর্ষণ বোধ করে এবং মনে মনে শান্তি অনুভব করে এবং যার মুখের মধ্যে এরকম পরিবর্তন আসে সে নিজেও এই জিনিসটি খুব ভালোভাবে প্রত্যক্ষ করতে পারে যে তার মুখে একটা দিব্য ভাব ফুটে উঠেছে এবং এটা তার জন্য অত্যন্ত ভালো একটি চিহ্ন যা ঈশ্বর দ্বারা সে স্বয়ং নিজে পেয়েছে তৃতীয় যে চিহ্নটি আছে সেটা হলো শরীরে চারপাশ থেকে বা শরীর থেকে সুন্দর গন্ধ আসা বন্ধুরা এই জিনিসটি হয়তো আপনারা কখনো কখনো লক্ষ্য করে থাকবেন যে যখন কোনো বড় সাধু বা মহাপুরুষের কাছে যাওয়া হয় তখন সেই সাধু বা মহাপুরুষের শরীর থেকে এক দিব্য সুন্দর গন্ধ অনুভব করতে পারা যায় যা আপনার মনকে একদম প্রসন্ন করে দেয় শাস্ত্রে একথা বলা হয়েছে যে ব্যক্তি ভগবানের কৃপা লাভ করে তার শরীরে থেকে এক দিব্য গন্ধ বের হতে থাকে এবং এটাও বলা হয়েছে যে এরকম ব্যক্তির আশেপাশে অন্য জনি থেকে আসা বিভিন্ন দৈব আত্মা ঘোরাফেরা করে এবং তাকে রক্ষা করে এই সুগন্ধ এইসব দৈব আত্মা থেকেই নির্গত হয় আবার অনেক ক্ষেত্রে এই গন্ধ সেই ব্যক্তির দৈব শক্তির কারণে তার শরীর থেকে বেরোনো শুরু হয় এবং এই গন্ধটা তার আশেপাশে থাকা প্রত্যেকটা মানুষই পায় চতুর্থ যে চিহ্নটির কথা আমি বলবো সেটি আপনি নিজের শরীরেও পাবেন এটি আপনি তখন পাবেন যখন আপনি কোনো পশু পাখির সামনে যাবেন আপনি হয়তো এটা লক্ষ্য করে দেখবেন যে অনেক সময় কোনো কুকুর যে হয়তো প্রচণ্ড হিংস্র এবং সবাই তাকে ভয় পায় কিন্তু আপনি যখন তার সামনে যান সে একদম শান্ত হয়ে যায় এবং আপনার কাছে এসে আপনার আদর খাওয়ার চেষ্টা করে এবং এটি সব প্রাণীর সাথেই হয় যখন আপনি কোনো পশু পাখির কাছে যাবেন এবং সেই পশু বা পাখিটি নিজে থেকেই আপনার কাছে এসে আপনার কাছে আদর খেতে চাইবে বা আপনার পাশে এসে শান্তভাবে বসে থাকবে ভগবানের দিব্য শক্তির কারণে সেই পশু পাখি আপনার কাছে এসে দিব্য শক্তির অনুভব করতে চায় এবং তারা তখনই আপনার কাছে আসবে অত্যন্ত আনন্দ বোধ করবে পঞ্চম যে চিহ্নটি আপনি বুঝতে পারবেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চিহ্ন যে চিহ্নটি হয়তো সবাই নাও পেতে পারে যখন আপনার প্রতি ভগবান প্রসন্ন কৃপা করেন তখন আপনি লক্ষ্য করবেন আপনার দুই ভুরু যুগলের মাঝখানে যেখানে চক্র অবস্থিত সেই জায়গাটা নিজে থেকেই চিন চিন করতে শুরু করে অর্থাৎ মনে হবে কেউ যেন আঙুল দিয়ে হালকা করে আপনার দুই ভুরু যুগলের মাঝখানে চাপ দিচ্ছে বন্ধুরা এই সংকেতটি অত্যন্ত বড় একটি সংকেত যা বোঝায় যে আপনার আত্যাধিক জীবন অত্যন্ত উন্নত হতে চলেছে এবং স্বয়ং ভগবান আপনাকে সেই পথে যাওয়ার জন্য কৃপা করছেন এই ধরনের চিহ্ন আপনার আজ্ঞাচক্র অর্থাৎ তৃতীয় নেত্র খোলার একটা বড় ইঙ্গিত প্রদান করে তাহলে বন্ধুরা যদি এই ধরনের সংকেত আপনিও কখনো পেয়ে থাকেন তাহলে কমেন্ট সেকশানে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবারে আসুন ভগবান শ্রীকৃষ্ণে কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক দুঃসময়ের অন্ধকার কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটি দরজা খুলে দেয় অতিরিক্ত অহংকার পতনের লক্ষণ আর অতিরিক্ত সরলতা ঠকে যাওয়ার লক্ষণ সবাই বলে একজন চলে গেলেও জীবনটা থেমে থাকে না কিন্তু সত্যিটা এটাই জীবনে হাজার কেউ এলেও ওই একজনের শূন্যতা থেকেই যায় যে তোমাকে কষ্ট দেয় তাকে তুমি ভালোবাসতে পারো কিন্তু যে তোমাকে ভালোবাসে তাকে কখনো কষ্ট দিও না কারণ পৃথিবীর কাছে তুমি হয়তো কিছুই নাও কিন্তু কারো কাছে হয়তো তুমি তার পৃথিবী কষ্ট কখনো কাউকে মানুষকে কষ্ট দেয় না সুখই মানুষকে কষ্ট দেয় তাই সুখের পেছনে ঘুরে সময় নষ্ট না করে দুঃখে আমন্ত্রণ জানানো ছাড়া আর কিছুই নয় সোনা এবং লোহা কোনটি বেশি বহুমূল্য সবাই বলবে সোনা ঠিকই ওই কিন্তু সোনার জিনিসকে আমরা লোহার সিন্ধুকে রাখি তাহলে কোনটার ওপর আমাদের ভরসা বেশি সোনা নাকি লোহা ভগবান বলেন রাতে ঘুমাতে যাওয়ার আগে সবাইকে ক্ষমা করে দাও তাহলে তুমি ঘুমিয়ে ওঠার আগে আমি তোমাকেও ক্ষমা করে দেব যদি আপনার দ্বারা কোনো ব্যক্তি মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে মনে মনে তার কাছে ক্ষমা চেয়ে নিন আর যদি আপনি কারোর দ্বারা কষ্ট পেয়ে থাকেন তাহলে তাকে ক্ষমা করে দিন এবং সব দুঃখ ভগবানকে সেবে দিন নিশ্চিন্ত থাকুন বিশ্বাস করুন এতে আপনার জীবন অনেকটাই সুখ শান্তিতে ভরে উঠবে প্রার্থনা আর ধ্যান দুটোই জীবনে খুব অপরিহার্য কারণ প্রার্থনার মাধ্যমে ভগবান আপনার কথা শোনেন আর ধ্যানের মাধ্যমে আপনি ভগবানের কথা শোনেন গীতায় বলা হয়েছে যদি আপনি কোনো ব্যক্তির মধ্যে ভালো কিছু দেখতে পান তাহলে ভালো সে নয় ভালো আপনি কারণ তার ভালো দিকটা দেখার দৃষ্টি আপনার কাছেই আছে দুর্বৃত্ত মানুষদের যদি শুধু উপদেশ দিয়ে কাজ হতো তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কখনো মহাভারত হতেই দিতেন না আমাদের কাছে যেটা আছে তার আনন্দ আমরা তখনই উপভোগ করতে পারবো যদি আমার কাছে সেই চিন্তাটা ছেড়েই দিই যে আমাদের কাছে কি নেই যে কোনো সমস্যার মাত্র দুটি সমাধান থাকে প্রথমটি হলো হাল ছেড়ে দেওয়া আর দ্বিতীয়টি হল সমস্যার মোকাবেলা করা ভালো সময়ের অপেক্ষায় যে বসে থাকে তার জীবন থেকে কখনো খারাপ সময় যায় না ভালো সময় নিজে থেকে কখনো আসে না তাকে নিয়ে আসতে হয় প্রকৃত বড় মানুষ সে যার সামনে কোনো মানুষ নিজেকে ছোট অনুভব করে না আপনি সফল হতে চাইলে জীবনে আপনাকে অনেক পরীক্ষা নেবে যাচাই করবেন এবং আপনাকে সেই সব পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে নাহি জ্ঞানে সহিংস পবিত্র মিহ বিদ্যতা এই সংসারে জ্ঞানের সমান পবিত্র কোনো সাধনা হতে পারে না আর জ্ঞান লাভের ইচ্ছা থাকলে তবেই জ্ঞান লাভ সম্ভব তাহলে বন্ধুরা আজ এখানে শেষ করছি যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে যদি ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারেন তাহলে একটি লাইক করতে ভুলবেন না আবার দেখা হবে পরের কোন একটি ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন জয় শ্রীকৃষ্ণ